লাইফ কেয়ার নামে একটা আইডি থেকে আমার ইউটিউবে একটা কমেন্ট করা হয়েছে বা প্রশ্ন করা হয়েছে যে ইসলামী ব্যাংকে আমার দশ লাখ টাকা ডাবল বেনিফিট রয়েছে, একটু বলবেন কি ব্যাংকটা কি থাকবে নাকি দেউলিয়া হয়ে যাবে? আশা করি সঠিক পরামর্শ দিবেন। দেখুন, bank দেউলিয়া হওয়ার ব্যাপারে যদি বলতে হয় তাহলে ইসলামী ব্যাংক কিন্তু দেউলিয়া হওয়ার সম্ভাবনাটা কম, কারণ এটা একটা বড় bank, বড় একটা প্রতিষ্ঠান, যে কারণে এটা দেউলিয়া হওয়ার সম্ভাবনা কম। এখন যদি বলেন যে আমার আমানতটা আমি সঠিক সময়ে পাবো কিনা, এখন এই ব্যাপারে কিন্তু দ্বিমত আছে। কারণ হচ্ছে আপনি টাকাটা একবারে পাবেন কিনা বা সঠিক সময়ে পাবেন কিনা সেটা নির্ভর করছে আপনার এই যে ডাবল বেনিফিট স্কিমটা করেছেন সেটার মেয়াদের উপরে। অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে যদি আপনি এই টাকাটা ভাঙতে যান তাহলে আপনার এই টাকাটা হাতে পেতে দীর্ঘ একটা সময় প্রয়োজন পড়বে, কারণ আপনি একসাথে খুব বেশি টাকা উঠাতে পারবেন না বা আপনাকে bank থেকে দিবে না, কারণ ব্যাংকের লিকুইডিটি কম বা লিকুইডিটি ক্রাইসিস রয়েছে, যেখানে জনগণের চাহিদাটা বেশি রয়েছে। অর্থাৎ অনেকেই চাচ্ছেন যে সমস্যাগ্রস্ত bank যেগুলো আছে এই সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো থেকে টাকা উঠিয়ে একটা ভালো ব্যাংকে রাখতে। যে কারণে আপনি যেমন চিন্তা করছেন তেমন প্রত্যেকেই ওই রকমই চিন্তা করছে এবং প্রত্যেকেই চাইছে যে টাকা অন্য ব্যাংকে রাখতে, বা অনেকেই জানতে চাচ্ছেন যে কোন ব্যাংকটা সেভ বা কোন ব্যাংকে টাকা রাখাটা সেভ। সো এই ব্যাপারে আপনাকে খুব বেশি কিছু বলার নেই। এই ব্যাপারে বলতে হলে বলতে হবে যে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, বিশেষ করে এই ধরনের ডিপোজিট স্কিম যাদের রয়েছে বা বড় ধরনের টাকা যাদের রয়েছে তাদের টাকাগুলো উঠাতে অনেকটা সময়ের প্রয়োজন, যে কারণে আপনারা একটু ধৈর্য ধারণ করুন। বাংলাদেশ ব্যাংক থেকে বলা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক থেকে লিকুইডিটি যেই ক্রাইসিসটা সেটা উত্তরণের জন্য বাংলাদেশ ব্যাংক থেকে লিকুইডিটি সরবরাহ করা হবে, অর্থাৎ ক্যাশ টাকা সরবরাহ করা হবে, কিন্তু সেটা ভিন্ন উপায়ে, নতুন করে টাকা ছাপিয়ে নয়, সেটা অন্যান্য bank থেকে আমানত সংগ্রহের মাধ্যমে, অর্থাৎ অন্য bank ইসলামী ব্যাংকে বা যেই সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোতে টাকা জমা রাখবে বা আমানত রাখবে, সেই আমানত থেকে আবার জনগণের আমানত তারা ফেরত দিবে, অর্থাৎ প্রাতিষ্ঠানিক আমানত গ্রহণ করে তারা ক্ষুদ্র আমানতগুলো ফেরত দিবে বা আপনাদের চাহিদাগুলো মিট আপ করবে। যে কারণে আপনার এখনই খুব একটা ভয় পাওয়ার কোনো কারণ নেই বা এখনই আপনার নিশ্চিন্ত মনে ঘুমানোরও কোনো সুযোগ নেই। আপনাকে অপেক্ষা করতে হবে এবং কি হচ্ছে সে পর্যন্ত দেখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা কিন্তু প্রত্যেকের জন্যই, অর্থাৎ যার যে ব্যাংকে টাকা আছে, অর্থাৎ সেই ব্যাংকটা যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু তার জন্য এই মেসেজটাই থাকবে। আল্লাহ হাফেজ।